ক কতে কাকাতুয়া খতে খেকসিয়াল গতে গরু ঘতে ঘুঘু উঁ উঁতে ব্যাং চ চতে চিতা ছতে ছাতা বড়গের জ জাহাজ জাহাজ ঝয়েতে ঝাড়ু ইয় ইতে মিয়া টতে টিয়া পাখি ঠতে ঠাম্মা ডয়েতে ডুলি ঢ ধযতে ঢাক মর্ধন্য মর্ধন্যতে হরিণ ত তয়েতে তিমি থতে থালা দ দতে দোয়াত ধ ধয়েতে ধনুক দন্তন্য দন্তন্যতে নুপুর প পয়েতে পাখি ফ ফয়েতে ফল ব বয়েতে বাঘ ভ ভয়েতে ভালুক ম ময়েতে ময়ূর অন্তস্থ জ অন্তস্ত যতে যাতা র রতে রাজহাঁস লতে লিচু ব বতে বাঁদর তালেবশ তালেবশতে শকুন মধ্যন্য শতে ষাঁড় দন্তস্য দন্তস্যতে সিংহ হ হতে হাতি অড়তে গাড়ি হৈস নর হৈস নড়তে আষাঢ় অন্তস্থ অন্তস্ত অতে নয়ন খণ্ডত্ব খণ্ডত্বতে অসৎ উনুসাড় উনুসারতে সিং বিসর্গর বিসর্ঘরতে दुख चंद्रबिंदू चांद